নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর কাণ্ডের নিয়ে চারিদিকে যে একটা অপ্রীতিকর পরিস্থিতি রয়েছে এবং প্রতিবাদের জন্য সমস্ত পেশার যে সমস্ত মানুষরা তাদের যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। প্রত্যেক দিন কিছু না কিছু প্রতিবাদ চলছে তা আমরা প্রত্যেকেই জানতে পারছি। এরই মাঝে বাংলাদেশের অন্যতম লেখিকা, যিনি প্রতিবাদী মানুষ হিসেবে পরিচিত, তিনি হলেন তসলিমা নাসরিন। তিনি ফেসবুকে এমন একটি একটা বলা যেতে পারে পোস্ট করেছেন যেটি এখন ভাইরাল হয়ে গিয়েছে এবং সেখানে তিনি লিখে রেখে দিয়েছে যে উৎসবে যাচ্ছি, শকুনের গায়ে নীল সাদা শাড়ি পরানো, পায়ে হাওয়াই চটি রয়েছে। বিতর্কিত এই পোস্ট করেছেন বাংলাদেশের লেখিকা এবং যিনি প্রতিবাদী মুখ হিসেবেও পরিচিত সেই লেখিকা তসলিমা নাসরিন। তিনি এই পোস্ট করেছেন এবং এক মাস আরও বেশি দেড় মাসের কাছাকাছি হতে চললো। এবার উৎসবে ফিরুন, এই যে নিদান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন কয়েকদিন আগেই সাংবাদিক বৈঠক করে, তারপরেই বাংলার একাংশ মানুষের মনের ক্ষোভ জন্ম তৈরি হয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে মমতা মমতার করা এরকম যে মন্তব্য তার সঙ্গে মানিয়ে নিতে পারছে না প্রত্যেকেই এবং নানাভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ট্রোল করা হচ্ছে, তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের মিম এবং এরই মাঝে একটি কার্টুন খুব ভাইরাল অনলাইনে হয়ে গিয়েছে, যেখানে শকুনকে পরানো হয়েছে নীল সাদা শাড়ি, পায়ে তার রয়েছে হাওয়াই চটি আর লেখা রয়েছে উৎসবে ফিরুন। ভাববেন না বানানটি ভুল, কারণ এখানে সব অর্থাৎ তালবেশ ব সব মানে মৃতদেহ কিন্তু উৎসব উৎসব করে বোঝানো হচ্ছে। এটাই শেয়ার করে তসলিমা নাসরিন বলেছেন এবং তিনি সেই পোস্ট যেটি করেছেন সেটি ভাইরাল হয়ে গিয়েছে। তিনি লিখেছেন যে কার্টুন যে কি পাওয়ারফুল বা যেটি শক্তিশালী হতে পারে। আরজিকর নিয়ে অবশ্য সেভাবে কোনো পোস্ট, তিনি বাংলাদেশের নাগরিক বা বর্তমানে ভারতের ভারতের বাসিন্দা তসলিমা নাসরিন, সেরকমই একটি চলে এসেছে পোস্ট এবং এই পোস্টে তাকে উল্লেখ করতে দেখা গিয়েছে যে চোদ্দোই আগস্ট রাত দখলের পরে বাংলাদেশের হাসিনা সরকার ফেলা যতটা সহজ হয়েছিল তার মতো করে বাংলা থেকে মমতাকে উচ্ছেদ করা যে সহজ হবে না তা তিনি বলেছেন। এবং এরপর অনেকেই দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোষামোদ করে যাচ্ছেন তিনি, অর্থাৎ তসলিমা নাসরিনকে উদ্দেশ্য করে এরকমই বিভিন্ন রকমের মন্তব্য আসছে। এবং এরপর একটি পৃথক পোস্টে তসলিমা স্পষ্ট করে বলে দিয়েছেন যে মমতার প্রতি আলাদা করে তার আনুগত্য দেখানোর প্রশ্ন কোনোভাবে থাকছে না, কারণ তিনি বাংলায় থাকতে পারেন না, তার কলকাতায় পা রাখার কোনো অধিকার এই মুহূর্তে নেই। বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আবেদন করেও তিনি কোনো রকম সাড়া পাননি।
তিনি লিখেছেন যে ওখানে বিভিন্ন সাহিত্যিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকগুলো খোলা চিঠি লেখার পরেও তিনি কোনো রকম ভ্রুক্ষেপ দেখাননি। তার ঔদ্ধত্য এবং অহংকার সীমাহীন। একজন নির্বাসিত নিরীহ বাঙালি লেখকের জন্য নারী হয়ে বাঙালি হয়ে তার সামান্য বিবেচনাবোধ, সামান্য সহানুভূতি বা সহমর্মিতা কিছুই নেই। সিপিএমের কিছুই তিনি মানেন মানেন না, কিন্তু সিপিএমের অমানবিক তসলিমা বিতাড়িত তিনি খুব মানেন এবং তার সঙ্গে পাশাপাশি তিনি দাবি করেছেন, তিনি এটি লিখেছেন যে একটি গল্প থেকে সিরিয়াল বানানোর অনুমতি দেননি, আকাশ আটকে হুমকি দিয়ে চিরকালের জন্য এর প্রচার বন্ধ করে দিয়েছিলেন এবং একটি সাম্প্রতিক হলে সেই রয়্যালটি বাদক কিছু টাকা বাবদ কিছু টাকা তিনি পেয়েছিলেন। তার দাবি এমনটা যে এমন বড় সর্বনাশ তিনি করেছিলেন কিছু ইসলামী মৌলবাদীকে খুশি করার জন্য, আর কোনো কারণ নেই। অর্থাৎ তসলিমা নাসরিন এইটি পরিষ্কার করে বলতে চাইছেন যে মৌলবাদী যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে খুশি করার জন্য মমতা ব্যানার্জি উঠে পড়ে লেগেছে বলা যেতে পারে, তাদের সব অন্যায়কে তারা তিনি প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। এইরকমই কিন্তু একটি বক্তব্য তিনি রেখেছেন, এরকম বলা যেতে পারে। তসলিমা নাসরিন এইরকম অনলাইনে অর্থাৎ ফেসবুকের মাধ্যমে এরকম একটি বক্তব্য রেখেছেন এবং আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এবং এই যে পোস্ট ভাইরাল হয়েছে সেখানে পরিষ্কার মমতা ব্যানার্জিকে একটি একটা বলা যেতে পারে মজার খোরাক বানিয়ে একটি শকুনের সঙ্গে তুলনা করে তার মতন রূপ দেওয়া হয়েছে এবং এরকমই একটি খবর সামনে এসেছে যেটি খুবই ভাইরাল হয়েছে। তো বন্ধু, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি তসলিমা নাসরিনের এই পোস্টটি দেখেছেন কি না এবং এই পোস্টটি দেখার পর আপনার কি বক্তব্য রয়েছে সেটি কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধু, আপাতত ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.